সাতটা আলু থেকে যে আড়াই কেজি আলু হওয়া কিন্তু একটা দুইটা কথা না, ঝাঁকানাকা ব্যাপার স্যাপার। খাবার হিসেবে ব্যবহার করব। এই দেখো বন্ধুরা, আলু ব্যবসার বাম্পার ফলন। আর আজকে আমার খুবই আনন্দ লাগতেছে, মনে হচ্ছে আলুর কিচকা, এই সত্যি ফুচকা খাওয়ার ইচ্ছা লাগতেছে। ওরে বাপরে, সাইজ কি! এ ভাই কি ব্যাপার! Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকের ভিডিওতে চলে আসছি আমার বাগান থেকে, আমি আলু গাছ উঠাতে যাচ্ছি। তো আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। ডান, আমাদের শাক হয়ে গেছে। হ্যাঁ চলে গেছে। তো বন্ধুরা দেখতে পারতেছি এই যে আমরা আলু গাছ রুইয়েছিলাম, এখন আজকে আমরা আলু উঠিয়ে ফেলবো। দেখতেই পারতেছো, প্রথমে দেখিয়ে নিই তোমাদের গাছগুলাকে, আর কয়টা আলু হয় কে জানে, দেখা যাক কয়টা কি আলু হয়। তো আমরা ট্রাই করতেছি দেখানোর।
এই মাল নিয়ে যেতে হবে আসলে।
এই যে দেখতে পারতেছো, এই যে হলো আলু গাছ, অলরেডি শুকিয়ে গিয়েছে এই অনেকগুলা। তো আজকে আমরা উঠিয়ে ফেলবো। চলো দেখা যাক কতগুলো হয়। কষ্ট, টেনে উঠাতে পারতেছে না। এ ভাই কি ব্যাপার, এ আমি তো আলুর ব্যবসা করতে পারি আমেরিকায় মনে হচ্ছে। যা তো কঠিন ব্যাপার, এ ঝুড়িতে করে আলু কিনেই দেখা যাচ্ছে কি বড় লোক হয়ে যাওয়া যাবে আমেরিকায়। এ দেখো তো অবস্থা, শুধু রাখতেছে, একটা গাছ উঠালো মাত্র। এখনো এতগুলো হতো কিন্তু গাছ শুকিয়ে গিয়েছে। এই দেখো আরো এইভাবে উঠাচ্ছে, এই যে আরেকটা উঠাচ্ছে। ওরে বাপরে, সাইজ কি, ঝাঁকানাকা ব্যাপার স্যাপার। এ আমার আজকে খুব আনন্দ লাগতেছে, কিন্তু আলুর দম খাবো না কি খাবো বুঝতে পারতেছি না। এই দেখো ফুচকা, এই সত্যি ফুচকা খাওয়ার ইচ্ছা লাগতেছে।
ফুচকা।
কি জিনিস এ ভাই, দেখো আলু হওয়ার কি পরিমাণ ছিল। সবাই কিন্তু এই আইডিয়াটা নিতে পারো। এই এই আলুটার থেকে হয়েছে, সে আলুটা এখনো কিচ্ছু হয়নি। এই দেখো কিচ্ছু হয়নি, আমি যে আলুটা রুয়েছিলাম সে আলুটার থেকে হয়েছে, আলুটার কিচ্ছু হয়নি, আমরা ফিরে খেতে পারবো। বাহ, বাম্পার ফলন এবার আমার জন্য। এই দেখো ছোট্ট ছোট্ট আলু রয়েছে, সেগুলোও নেওয়া হচ্ছে। তুমি এইটা মুথুটাকে রাখো, পরে যাওয়ার সময় নেবো না, এখানে রাখলে বোঝা যাবে না। না
ওই জুড়ে ওই ব্যাগের মধ্যে নাও।
এই দেখো এবার হলো আরেকটা উঠাবে, প্রচুর আলু।
এ বাপরে, দেখো তো, দাঁড়াও দেখাই দি। এই দেখো অবস্থা, শুধু একটু মাটিটা সরাচ্ছে আর আলু বের হচ্ছে, সরাচ্ছে আর আলু বের হচ্ছে। এই দেখো ঝুমঝুম করতেছে। কি ব্যাপার ভাই, আমার তো খুব আনন্দ লাগতেছে এই আলু দেখে। এই প্রথমবার আমার আলুর বাম্পার ফলন হয়েছে। এইটা কি, একটার সাথে দুইটা আলু লাগানো রয়েছে। আমাকে একটু দেখাতে, ওইটা ছেঁড়ার আগে ছিঁড়ে ফেলাইছো। আরো রয়েছে, এই দেখো যথেষ্ট আলু হয়েছে এবার আমার। আলু ব্যবসার বাম্পার ফলন। এই দেখো বন্ধুরা, আলু ব্যবসার বাম্পার ফলন। আর একটা উঠিয়ে ফেললো। উই বন্ধুরা, আলু ব্যবসার বাম্পার ফলন, এ কি সাইজ, কি কঠিন ব্যাপার। এই দেখো, আমি বুঝে ফেলছি, আমি আর কিছু করি আর না করি, ঝুড়িতে করে আমি আলু লাগিয়ে যাবো এবার। বিশাল ব্যাপার। এই দেখো ঝুর ঝুর করে আলু বের হচ্ছে। কি মানে বলার কিছু। একটা বড় আলু, এই বড় আলুটা দেখো তো, এইটা থেকে আমরা গাছটা হয়েছে, আসল আলুটাও রয়েছে। এই দেখো আসল আলুটাও কিচ্ছু হয়নি, মানে কি পুরা পুরা সুদে আসলে আমরা খাচ্ছি। কি ব্যাপার রে ভাই, আরো রয়েছে, কোনো লস নাই, পুরো লাভ প্রজেক্ট। দেখো অবস্থা চলতেছে কি। আর এই যে আমরা আলুর যে পাতাগুলো দেখতেছি না, আমরা কিন্তু এগুলো সংরক্ষণ করব, সংরক্ষণ করে শাক হিসাবে খাই আমরা অনেক সময়। আর এখন হয়তো বা এটা আমরা ই করব, মানে গাছের খাবার হিসেবে ব্যবহার করব। এই দেখো দুর্দান্ত আলু বের হচ্ছে এক একটা করে, মাটি খোঁচা দিলেই আলু। এ বাপরে, লাল লাল টুকটুকে। বন্ধুরা লাস্ট দুইটা উঠাচ্ছি কিন্তু। বাপরে বাপ, কঠিন কঠিন ব্যাপার। এ কি, শুধু আর ভিতরেরটা দেখাতে হবে। আসল যে আলুটা আমরা রুয়েছি তার কিচ্ছু হয়নি, অরিজিনালি রয়েছে একদম, আরো বাম্পার ফলন দিয়েছে। কঠিন ব্যাপার। আজকে আমার খুবই আনন্দ লাগতেছে, মনে হচ্ছে আলুর কি খাবো করে তাই বুঝতেছি না। এই দেখো কি ব্যাপার রে বাপরে! আর এ মানুষ তো খুবই উঠাচ্ছে, টক টক করে আলু নিচ্ছে, মুখে একটা মৃদু মৃদু হাসিও রয়েছে। এই দেখো আলু উঠানোর আনন্দ। এ বাপরে, মাটি ঘষা দিলেই আলু বের হচ্ছে। আর মাটিটা দেখছো কত ঝুরঝুরে, আলু হতে কিন্তু মাটি ঝুরঝুরে হতে হয়।
বেশি তলে যায়,
আরো হয়তো তলে দেওয়া উচিত ছিল আমাদের।
ডিপে দিতে হতো। হ্যাঁ,
হ্যাঁ, ডিপে দিতে হতো। ওই যে ওই যে ওই যে ওই যে বের হচ্ছে, বের হচ্ছে, লাস্ট গাছটা উঠাতে হবে। এই তো লাস্টের আলু গাছটা অলরেডি কিন্তু দুইটা পড়ে গিয়েছে। বাপরে, বিশাল সাইজ, বিশাল সাইজ। আমাদের এই বিশাল সাইজ বলতেছি কারণ এই লাল আলুটা কিন্তু এর থেকে বেশি বড় সাইজ হতে চায় না, লাল আলুর সাইজটা অত বড় হয় না। তো আজকে দেখতেই পারতেছে যে অবস্থা কি, কঠিন ব্যাপার। এটা ছোট্ট ছোট্ট গুলা, আর এইখানে একটা বড় আছে, দেখো আসল আলুটা তোমাদের দেখাবো। এটা হচ্ছে আমাদের আসল আলুটা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। দেখো অবস্থা, দেখি আসল আলুটা দেখি, একদম কিচ্ছু হয়নি, অরিজিনালি রয়েছে একদম। মানে আমাদের পুরো বাম্পার ফসল উঠলো এবার। এই দেখো বাম্পার ফলন, আলুর বাম্পার ফলন। কি অবস্থা ভাই, কি পরিমাণ আলু তুললে!
এই তো অল্প কটা এনে এই গাছে আরো ওই পাশে আছে।
আরো ওই পাশে রয়েছে, কি অবস্থা দেখতে পারতেছো? এবার আমাদের আলুর বাম্পার ফলন হয়েছে। আর এই দেখো, এই যে এই দেখো ছোট্ট কয়েকটা আলু গাছ, এই যে আমার আলু গাছ ছিল ওই ঝুড়ির ভিতরে, একদম এইখান থেকেই হলো। এখানে কুটি কুটি এখনো রয়েছে দুই একটা। আর এই দেখো এতগুলা হয়েছে।
ওই জায়গায় আলু গাছ দেখা যাও,
আর আর তো আমার বাম্পার ফলন আরেকটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো আমার আলু গাছের সব বাগান রয়েছে।
ওই পাশটা যাও।
এই দেখো বন্ধুরা, আমার আলুর বাগান কিন্তু এখনো রয়েছে। একটা ঝুড়ি উঠে গেল সামারের, আরো দুইটা ঝুড়ি বসে রয়েছে খাওয়ার জন্য। আর এই যে দেখতেই পারতেছো আমার আলু বাগান। এবার আমার আলুর পুরো বস্তা বস্তা আলু উঠাবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পরিমাণ আলু কিন্তু হলো একটা ঝুড়ি আলু থেকে। এই যে ঝুড়িটা ছিল, এই ঝুড়ির থেকে এতগুলো আলু বের হলো। তার ভিতরে আমার আসল যে আলুটা ছিল যেটা আমি রুয়েছিলাম, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আসল আলু ছিল, যেগুলোর কালারটা একটু হালকা দেখতে পারতেছো, সেটা হচ্ছে আসল আলু। তো এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা আলু ছিল আসল আলু, মানে আমি যেটা রুয়েছিলাম। আর এতগুলো হচ্ছে তার বেনিফিট, মানে বাচ্চা বাচ্চা। <laughs> কত সুন্দর তাই না?
এই যে দেখতে পারতেছো বন্ধুরা, এখন আলু উঠানোর জন্য এই যে হাত মুটি মুটি করে ভরতেছে। ছোট্ট একটা আলু বা নিচে পড়ে গিয়েছে। আর এগুলো হলো গুড়ি আলু। এই যে দেখো গুড়ি গুড়িগুলা সবগুলাই আমরা নিয়ে নিচ্ছি, কারণ প্রত্যেকটা আমাদের অর্গানিক আলু একদম, তো ফেলানোর তো কোনো প্রশ্নই ওঠে না। আর এই যে সাইডে রয়েছে এগুলোও নেওয়া হবে। এই দেখো অবস্থা।
এনে পড়লো বল।
কেমন ব্যবসা হলো আলুর একটু বলতে হবে?
মোটামুটি হয়েছে এইটা মনে হচ্ছে।
কোনো কিছুই হয়নি, নিয়ে চলো বাসায় যেয়ে দেখা যাবে। আলুর ব্যবসা কি বাম্পার?
না, বাম্পার হয়নি।
বাম্পার হয়নি? আমার কাছে তো মনে হচ্ছে খুবই বাম্পার ফলন।
No, should be more than that.
Should be more than that.
Yeah.
Later it will be more than that. দেখতেই পারতেছো বন্ধুরা,
Next year I'll, I'll make it happen. Bigger.
এই দেখো সামনের বছর আমরা আলুর পুরো বাগানই করবো ভাবতেছি।
ওরম ডিবি করে করে
এই যে দেখতে পাচ্ছ প্যাকেটে ঢুকাচ্ছে, কিন্তু কতটুকু হতে পারে, কারণ মাত্র সাতটা আলু অরিজিনাল আলু ছিল। সাতটা আলুর থেকে যতটুকু হয়েছে
তিন চার পাউন্ড, দুই কেজি আড়াই কেজি হবে।
আড়াই কেজি আলু হয়েছে সাতটা আলু থেকে বন্ধুরা, বুঝতেই পারতেছো বিষয়টা কিরকম। সাতটা আলু থেকে যে আড়াই কেজি আলু হওয়া কিন্তু একটা দুইটা কথা না, কিন্তু আমরা সেটা করে দেখালাম। তো তোমরাও করতে পারবে অবশ্যই, তোমরা এভাবে বাগান করো, তোমরাও পাবে। এই দেখো সাতটা আলু থেকে দুই কেজি আলু।